নমস্কার। নবোদয় শিশু একাডেমি রামপুরহাট শহরে অবস্থিত একটা আধুনিক আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার দশ সাল থেকে অত্যন্ত নিষ্ঠার সাথে ছাত্রছাত্রীরা এখানে শিক্ষা অর্জন করে আসছে। বর্তমানে দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে একটি মডার্ন হোস্টেল বিল্ডিংয়ের উদ্বোধন করা হলো। এর সঙ্গে ছাত্রছাত্রীদের আমোদ প্রমোদের জন্য একটা পার্কেরও উদ্বোধন করা হলো। চব্বিশ ঘন্টা সিসিটিভি নজরদারির সঙ্গে কম্পিউটার ল্যাব এবং আধুনিক পঠন পাঠনের পদ্ধতি অনুসরণ করে ছাত্রছাত্রীদের এখানে শিক্ষা দেওয়া হচ্ছে। আপনারা আসুন, দেখুন, বাচ্চাদের অ্যাডমিশন করুন এবং প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে এক উন্নত সমাজ গড়ে তুলতে আমাদেরকে সাহায্য করুন।
চলেছে, নতুনভাবে কি ভাবনা চিন্তা করেছেন, কি নিয়েছেন আপনারা পদক্ষেপ?
আপনারা জানেন দু হাজার দশ সাল থেকে আমরা স্কুল এখানে রামপুরহাট শহরে এস্টাবলিশ করেছি এবং সুনামের সঙ্গেই চলছে। রেসিডেন্সিয়াল স্কুল এটা, অর্থাৎ বাচ্চারা এখানে দীর্ঘ সময় অর্থাৎ চব্বিশ ঘন্টা এখানে সার্ভিস দেওয়া হয় বাচ্চাদের জন্য, থাকা খাওয়া পড়াশোনা এভরিথিং। আজকে দু হাজার চব্বিশ সালে দীর্ঘ প্রতীক্ষার পর একটা উন্নত ধরনের হোস্টেল বিল্ডিংয়ের উদ্বোধন করা হলো, যাতে বাচ্চাদেরকে আরও উন্নত সার্ভিস দেওয়া যেতে পারে। এর সঙ্গে সিসি ক্যামেরা অ্যাটাচ করা হয়েছে, সমস্তটাই কিন্তু ক্যামেরার দখলেতেই থাকবে এবং আগামী দিনে আরও উন্নত হওয়ার জন্য আমরা চেষ্টা করে যাব। এবং প্লেগ্রাউন্ডের যে সমস্যাটা আছে সেটা আমরা খুব তাড়াতাড়ি রিকভার করব। এছাড়া বাচ্চাদের জন্য একটা ছোটোখাটো পার্কেরও ব্যবস্থা করা হয়েছে। এগুলো এইভাবেই আমরা এগিয়ে চলছি এবং আপনাদের আশীর্বাদে আমরা আরও জায়গায় পৌঁছে যাব।
আমি হাবিব তানভীর থাকছি O two News Bangla। অবশ্যই আপনারা দেখতে থাকুন O two News Bangla, কারণ এবার বলবে বীরভূম শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O two News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।